আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। পেঁয়াজটা ভেজে নিতেছি, সাথে একটু পাঁচফোড়ন দিয়েছি। সবজি সিদ্ধ করেছি, মুগ ডাল আর বুটের ডাল দিয়ে, পেঁপে, লাউ আর ফুলকপি দিয়ে সবজিটা সিদ্ধ করে নিয়েছি হালকা লবণ দিয়ে। এখন মশলা কষিয়ে সকালে একটা সবজি তৈরি করে রুটিতে খাওয়া হবে না। আর এদিকে আটা সানিয়ে নিয়ে একটু বেশি করে সানাবো, যদি রাত্রে সাইদুল বাবা খায়। ফ্রিজে যা ছিল তা খাওয়া হয়ে গেছে। আজকে বেশি করে আটা সানিয়ে নিতেছি, তাহলে মশলাটা কষাই। তারপরে ময় মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর সাথে একটু আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি আর একটু গরম মশলার ফাঁকি দিয়েছি। এই তা মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম সবজি আর ডাল, তা দিয়ে দিলাম। আর পানি দিব না, কারণ সবজিতে একটু পানি আছে, এতেই হয়ে যাবে। তাহলে সবজিটা রান্না করি। আর এদিকে আটা সানানো হয়ে যাওয়ার পর আমি তিনটা পরোটা শেপ বানিয়ে নিয়েছি। তিনটাই পরোটাই খাবো আমি আর সাইদুলের বাবা, দেড়টা দেড়টা করে। সাবাসারা যদি খায় তাহলে পরে ভেজে দিব না। আর পাশে চলে একটু চা বসিয়েছি। তারপর তো পরোটা ভাজা হয়ে গেল, সবজি আর পরোটা নিয়ে চলে আসলাম। আমি আর সাইদুলের বাবা খাবো, কিন্তু সাইদুলের বাবা সবজি একটু খেলো, বেশি খেলো না, সে চিনি নিয়ে বসলো। তার যে কি চিনি পছন্দ পরোটা দিয়ে, কিন্তু আমার কাছে সবজিটা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল সবজিটা। সাইদুল বাবা অবশ্য অল্প একটু খেয়েছে, বেশি খায়নি, সে চিনি দিয়ে এই পরোটাটা বেশি খেয়েছে। চা বানানো হয়ে গেছে। তারপরে সাইদুলের বাবা সারামণি খেতে বসে বললো, মাকে একটু ডাক দিলাম, মাও একটু খাবে। সকালে, শীতের সকালে এখন একটু চা খাওয়া হচ্ছে। তারপর তো রান্নাঘরে চলে আসলাম তাদের চা দিয়ে। এগুলো এখন গুছিয়ে নিয়ে থাল বাসন ধুয়ে নেই। আর এদিকে তো সব কিছু অগোছালো, সব কিছুই গোছাই। তারপর তো ঘন্টাখানিক মধ্যে আমি থাল বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছেও ফেলেছি। এখন পাপোশগুলো বিছিয়ে নিতেছি।
তারপর এর মধ্যে আরও ঘন্টাখানিক বেজে গেল, প্রায় 1টা বাজে রান্নাঘরে যাচ্ছি। আর এদিকে ইভা বেল মেখে নিয়ে এসেছে, বেল মাখাটা একটু ঝাল ঝাল হয়েছিল, ভালোই লেগেছে। তারপরে আমি, মা, বড় ভাবি আমরা সবাই খেয়ে নিলাম বেল মাখাটা, আলহামদুলিল্লাহ। আর এদিকে সাবা বলতেছে একটা পরোটা খাবে, ও লাল আটা রুটি তো খায়, সেই লাল আটা রুটি দিয়ে একটা পরোটা ভেজে দিচ্ছি, সবজি দিয়ে খাবে। সকালে ওটস খেয়েছে, এখন তো ঘড়িতে 1টা বাজে, বলতেছে একটা পরোটা ভেজে দাও সবজি দিয়ে খায়। আর আমি তো ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে ডিম আর দুই রকম ভর্তা বানাবো, এই দুপুরের মেনু। ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন ভেজে নিতেছি, হাঁসের ডিমটা ভুনা করব আর কচুরমুখী ভর্তা, aloo vorta বানাবো এই। আর থাকবে ডাল, ঘন ডাল রান্না করতেছি, জলপাই দিয়ে ঘন ডাল রান্না করি। তারপর তো বাটনার মধ্যে ডলে দুই রকম ভর্তা বানিয়ে ফেলাম, আলু ভর্তা আর মরিচ ভর্তা বানিয়েছি। এখন কচুরমুখী ভর্তাটা বানালাম, গতকালকে বানিয়েছিলাম, ভালোই লেগেছিলো, তারপরে আজকেও বানালাম। চলে আসলো সাইদুল বাবা নামাজ পড়ে, আমরা খেতেও বসে পড়লাম। সাইদুল বাবা আর আমি মেয়েদের ডাক দিলাম। ও সাবা তো রুটি খেয়েছে সবজি দিয়ে, সারামণি এখন খাবে না, পরে খাবে বলতেছে। তারপরে এই যে আমি নিয়ে নিলাম সাথে কচুরমুখী ভর্তা, প্রথমে মরিচ বাটা ভর্তা দিয়ে খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ মরিচ ভর্তা দিয়ে ভালোই লেগেছিলো, সাথে ঘন ডাল আর দুই রকম ভর্তা ছিল। আর এ থাকলে কি ডিম লাগে, এ দিয়ে ভাত খাওয়া হয়ে যায় আমাদের বাঙালি খাবার। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।